আসসালামু আলাইকুম everyone, welcome to Aru's Yammy Kitchen. কাঁচা দুধের সর জমিয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, অনেকগুলো জমা হয়ে গিয়েছিল, তো ভাবলাম এগুলো দিয়ে ঘি তৈরি করব। যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম ghee bananor জন্য। কয়েক ঘন্টা কাঁচা দুধ নর্মাল ফ্রিজে রেখে দিলে কাঁচা দুধের উপরে একটা আস্তরণ পড়ে, সেটাই কাঁচা দুধের সর। তো আমি সেই সরটাকে উঠিয়ে রেখে দিয়েছিলাম বেশ কয়েকদিন ধরে, তো অনেকগুলো সর জমা হয়ে গিয়েছিল। কাঁচা দুধের সরগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর ডিপ ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর একটা প্যানে ঢেলে নিয়েছি। এরপর চুলার জাল বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। চুলার জাল বাড়িয়ে অবশ্যই এ কাজটা করতে হবে। প্রায় অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পর দেখা যাবে এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর একটু একটু করে ঘি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। বাসায় যে ঘিটা বানানো হয় সেটার ঘ্রাণ অনেক বেশি ভালো হয়। আমি আমার আম্মু থেকে যখন থেকে এভাবে ঘি বানানো শিখেছি তখন থেকে আমি যখন তখন বাসায় ঘি বানিয়ে নেই। দোকান থেকে অনেক চড়া দামে ঘি না কিনে বাড়িতে বানানো ঘি অনেক বেশি ভালো হয়। অনেকক্ষণ থেকে জাল করার পর এই যে সর থেকে সম্পূর্ণ ঘি বের হয়ে এসেছে। এবারে ঘিয়ের পাত্রটাকে চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা চালনির সাহায্যে
ছেঁকে নিতে হবে।
এ কাজটা অবশ্যই গরম থাকা অবস্থায় করতে হবে, তাহলে সম্পূর্ণ ঘি পাওয়া যাবে। আমি যখন ঘি ছেঁকে নিচ্ছিলাম তখন পুরো বাড়িতে ঘিয়ের গন্ধ ছড়িয়ে পড়েছিল। সম্পূর্ণ মিশ্রণ ছেঁকে নেওয়ার পর এই যে এতটুকু ঘি বের হয়েছে। এই যে ঘিয়ের কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। একটা প্লাস্টিকের জার নিয়েছি, এরপর আমি জারের মধ্যে ঘিটাকে আরেকবার ছেঁকে নিচ্ছি। কত সহজেই বানিয়ে ফেললাম বাসায় হোমমেড পিওর ঘি। ঘিয়ের এই অবশিষ্ট অংশগুলো খেতে অনেক বেশি মজার হয়।
ghee বানানোর পর এগুলো কখনো ফেলে দিবেন না, অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কয়েক ঘন্টা পর ঘি জমে গিয়েছে, এই যে দানাদার একটা পিওর ঘি। আর এই দানাদার ঘি কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর বাড়িতে বানানো এই দানাদার ঘি গরম ভাতের সাথে খেতেও অনেক বেশি মজা লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।